ভাইদের এই মিষ্টি হাসিটা সব বন্ধুরই খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my new vlog video. আজকের ভ্লগে শেয়ার করব আজকের রান্নার আয়োজনটা কে পাঠিয়েছে। ছোট ভাই আসাতে আজকে দুই ভাই বোন মিলে কি কি করলাম ইন ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সকালবেলা রান্না করতে যাব, এই সময় হঠাৎ করে কলিং বেলে দরজা খুলে দেখলাম আমার ছোট ভাই এসে হাজির। ঢুকেই আমার হাতে একটা ব্যাগ দিল। জিজ্ঞেস করায় আমাকে বলল, ব্যাগটা খুলেই দেখো না ব্যাগের মধ্যে কি আছে। মনে মনে ভাবছিলাম যেভাবে ব্যাগটা দিল রত্নভাণ্ডার থাকার কথা না। পলিথিনটা যখন বের করছিলাম রান্নার খুশবুটা আমার নাকে মোমো করছিল। এই খুশবুটা যেন হাজার বছরের চেনা। রান্নাঘর থেকে আওয়াজ আসায় দৌড়ে গিয়ে দেখি আমার ভাই নুডলস রান্না করছে। আমার ভাইটা যখন বাসায় আসে সে কিছু না কিছু রান্না করে আমাকে খাওয়ায়। ছোটবেলায় একসাথে কত ঝগড়া করেছি। ভাইরা এমনই হয়, বোনকে বিয়ে দেওয়ার পর বোনের অভাবটা বুঝতে পারে। আমার বাসা থেকে আমার মায়ের বাসা বেশি দূরে না, আবার যে একদমই কাছে সেটাও না। রিকশায় যাতায়াত ভাড়া লাগে ৬০ টাকা। কোনো রত্নভাণ্ডারের থেকেও কম কিছু না আমার মায়ের হাতের রান্না। মাকে কাছে না পেলেও মায়ের হাতের রান্নাটা কাছে নিয়ে অনুভব করছিলাম। আরেকটা বক্স খুলে দেখি মাছ রান্না। অনেকেই হয়তো বলতে পারেন, আপু এটা তো মাছ বা মাংস না, আপনি যেভাবে বলছেন। মায়েদের হাতে ছোঁয়া পেলে যে কোনো রান্না মাছ মাংস থেকে কম হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমার ভাইয়ের নুডলস রান্নাও শেষ। এত কষ্ট করে বোনের জন্য রান্না করলো, খুব ভালো হয়েছিল। আমি ওকে বললাম আমি পরে খাবো, আগে তুই খেয়ে নে। আমরা দুই ভাই বোনই নুডলস খুব পছন্দ করি। ছোটবেলা থেকে দেখতাম আমাদের বাসায় কিছু থাকুক বা না থাকুক সবসময় নুডলস থাকতো। ঠিক আপনাদের দুলাভাইও একই কাজটা করে। কিন্তু আজকে আমার নুডলস খাওয়ার মুড নেই। মায়ের হাতের রান্না পেলে সব কিছু ভুলে যেতে বাধ্য। সেই কবে খেয়েছি মায়ের হাতের রান্না, লোভ সামলাতে পারলাম না। আপনাদের দুলাভাই, আমার ছোট ভাই, ওদের সবাইকে রেখে আমি নিজে ভাত খেতে বসলাম। এরকম ছোট আলু দিয়ে ডিম ভুনা করলে কি যে মজা লাগে, যারা খেয়েছেন তারা এই স্বাদ ভুলতে পারবেন না। খেতে খেতে একটা মজার কথা বলি। ছোটবেলায় আমি এই মাছটা এত বেশি পছন্দ করতাম, ভাবতাম এটাই বুঝি ইলিশ মাছ। খাচ্ছিলাম আর ছোটবেলার কথা মনে পড়ছিল। আমরা কিন্তু ৬ ভাই বোন। ছোটবেলায় সবাই যখন একসাথে খেতে বসতাম, সবসময় আম্মাকে বলতাম আমার জন্য বড় পিসটা রাখবা, বড় পিস না হলে আমি কিন্তু খাবোই না। আর বড় পিস না পেলে সবসময় ২ পিস মাছ খেতাম। সময়টা পরিবর্তন হয়ে গেলেও স্মৃতিগুলো রয়ে যায়। এখন একটা ডেজার্ট না খেলে জমবেই না। আপনাদের দুলাভাই আমার জন্য এই ফালুদাটা নিয়ে এসেছিল। আমার ফালুদা খেতে বেশ ভালো লাগে। এই গরমে আরাম হচ্ছে ফালুদা। আপনাদের কার কার ফালুদা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।